Thank you, thank you. তো প্রথমেই আপনারা আপনাদের আইডিটা এখান থেকে লগ ইন করতে হবে। অ্যান্ড লগ ইন করে আপনাদেরকে মাই অপশানে আসবে এবং মাই অপশানে আসার পরে প্রথম যে কাজটা আছে, এখানে যে চোখ যে চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। আপনার ইউআইডি নাম্বার এবং আপনার ইউজার নেম কিন্তু এখানে শো করবে। অ্যান্ড শো করার পরে এটাকে আপনাদেরকে জাস্ট সেম একইভাবে এটাকে একটা স্ক্রিনশট নিতে হবে। দেখুন, আমি কিন্তু প্রথম স্ক্রিনশট নিয়েছি, আপনাদেরকে 5টা স্ক্রিনশট নিতে হবে। তো একটা আমরা হোম পেজে নিলাম। আর সেকেন্ড স্ক্রিনশট যেটা আমরা নেব, যে অ্যাসেট বলে যে অপশনটা আছে, অ্যাসেটে ক্লিক করব। আর এখানে কিছু না, এখান থেকে সেকেন্ড নাম্বার স্ক্রিনশটটা আমাদেরকে এখান থেকে নিতে হবে। অ্যান্ড 3 নম্বরে আমাদেরকে যেতে হবে আর্ন অপশানে। আর্ন অপশানে আমরা চলে গেছি। অ্যান্ড আর্ন অপশানে রেকর্ড যে অপশনটা আছে, এই রেকর্ডে আমাদেরকে আসতে হবে। আর রেকর্ডে আসার পরে কার কত ভোটিং রাইট, সরি, কার কত ভোটিং রাইট আছে, কার কত টোটাল আর্নিং অ্যামাউন্ট আছে টিওপি। তো এটাকে অ্যাপের ভিতরে ঠিকঠাক দেখাচ্ছে না ভোটিং রাইট। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা আপনাদের ওয়েবসাইটে ক্রোমে গিয়ে এটাকে করবেন, তাতে সবকিছু ঠিক দেখাবে। তো সেম একই ব্যাপার, এখানে এসে আপনাদেরকে 3 নাম্বার স্ক্রিনশটটা নিতে হবে। আমি কিন্তু অলরেডি নিয়ে নিচ্ছি। এবং এরপরে আপনাদেরকে স্টেকে আসতে হবে। অ্যান্ড স্টেকে আসার পরে আপনাকে কালেকশানে আসতে হবে, রাইট? তো কালেকশানে এসে জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন 4 নাম্বার। আর যেহেতু আমাদেরকে 5টা স্ক্রিনশট লাগবে, তো তারপরে আমাদেরকে মাই স্টেকে যেতে হবে। অ্যান্ড my স্টেকে আসার পরে আপনি টোটাল কত ভ্যালু আছে, কত ইনকাম করেছেন, এটাকে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। এবং স্ক্রিনশট এটাকে আমরা নিয়ে নিলাম। আর এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনাকে গ্যালারিতে আসতে হবে। ভালো করে বুঝুন, আপনি আপনার গ্যালারিতে আসবেন। অ্যান্ড গ্যালারিতে আসার পরে যে ফটোগুলো, যে 5টা ফটো আপনি এখান থেকে নিয়েছেন, তো প্রথম ফটোগুলোর এগুলো এমবি গুলো একটু ছোট করতে হবে। তো আপনি এডিট করবেন, আর এডিট করে আপনাকে জাস্ট এই পেজটা একটু নিয়ে নেবেন, ওপরের পেজটা ছেড়ে দেবেন। আর নিচেই যতটুকু আপনার নেবার এই পর্যন্ত আপনারা এখান থেকে এটাকে নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে সেভ করে নেবেন। ওকে, আমি এটাকে সেভ করে নিয়েছি। তো এটাকে আমরা প্রথম যেটা ছিল সেটাকে ডিলিট করে দেব। 2 নম্বরে আমরা যাব, সেম একই ব্যাপার, এটাকে যতটা শর্ট করা যায়, কারণ ওখানে এমবির আবার একটা মাপ আছে, সেটা আমরা একটু পরে ক্লিয়ার করব। সেম একইভাবে এটাকেও ছোট করে সেভ করে নেবেন। পরে যেটা থাকবে সেটাকে আপনারা ডিলিট করে দেবেন। ওকে, এখন 3 নম্বরেরটাও আমরা একটু ছোট করে নেব। ওকে, ওকে, ডান। 3 নম্বরটাও আমরা ছোট করে নিয়েছি। এখন 4 নম্বরটাও আমাদেরকে একটু ছোট করতে হবে, কারণ ওখানে এমবির মাপ আছে, বড় ফটো দিলে ওখানে আপলোড নেবে না কোম্পানির ওয়েবসাইটে। ওকে, 4 নম্বরটাও আমরা নিয়ে নিয়েছি এবং এটাকে ডিলিট করবো যেটা বড় ছিল। এখন আমরা ফাইনালি 5 নম্বরে এসে গেছি, এটাই আমাদের লাস্ট। আমার সাউন্ড কি ক্লিয়ার আছে?
একদম sir clear, loud.
হ্যাঁ, Clear clear clear.
Thank you, thank you.
ওকে, ফাইনালি আমাদের কিন্তু 5টা ফটো আপলোড করা মানে এডিটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেম ট্রেজার ফান্ডে চলে যাব। ট্রেজার ফান্ডে আসার পরে আপনাদেরকে সেম এই জায়গায় আসতে হবে যেটা ট্রেজার ফান্ড লেখা আছে। ট্রেজার ফান্ডে চলে আসবেন। দেখুন ট্রেজার ফান্ডে ক্লিক করেছি। ট্রেজার ফান্ড আসার পরে দেখুন এখানে একটা হেল্প বলে একটা অপশান কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। আর এই হেল্প বলে অপশানের উপরে একটা ক্লিক করতে হবে। একটু ওয়েট করুন, সাইটটাকে ওপেন হতে দিন। দেখুন অলরেডি কিন্তু সাইট ওপেন হয়ে গেছে। অ্যান্ড সাইট ওপেন হওয়ার পরে দেখুন এখানে গ্যালারি বলে শো করছে, প্রতি প্রত্যেকেরই শো করবে। তো এই গ্যালারির উপরে একটা ক্লিক করতে হবে। অ্যান্ড প্রথম যে ফটোটা আপনি নিয়েছিলেন আপনার মাই পেজে গিয়ে, তো সেটাকে আমরা সিলেক্ট করব। একটু ওয়েট করতে হবে আমাদেরকে। দেখুন অলরেডি কিন্তু হয়ে গেছে এবং এখানে আপনাকে আসতে হবে, এখানে যে আপলোড আছে আপলোডের উপরে ক্লিক করতে হবে। এবং সেম একই ব্যাপার, প্রথম যে ফটোটা আমরা নিয়েছিলাম মাই অপশনের, এই ফটোটাকে এখানে আমরা ক্লিক করব। দেখুন ফটোটা কিন্তু আপলোড হয়ে গেছে। অ্যান্ড সেকেন্ড সেম একইভাবে এখানে আপলোডের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করব। অ্যান্ড সেকেন্ড যেটা আমাদের অ্যাসেট যে হোম পেজটা ছিল সেটাকে আমরা এখানে নিয়ে নিয়েছি। অ্যান্ড 3 নম্বর ফটো যেটা আমাদেরকে ছিল আমাদের স্টিকিং এর ভিতরে, যেটা এখানে আমাদের ভোটিং রাইট শো করছিল, সেটাকে আমরা নিয়ে নিলাম। অ্যান্ড 4 নম্বর ফটো আমরা নেব আমাদের যে পুরানো ব্যালেন্সটা আছে সেই পেজের একটা ফটো নেব। অ্যান্ড লাস্ট যে ফটোটা আছে আমাদের টোটাল আমাদের মাই স্টেকের যে ফটোটা সেটা আমরা কিন্তু নিয়ে নিয়েছি। তো এখানে কোম্পানি এই লাইনটাকে আগে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। কোম্পানি কি বলছে, you can upload up to 5 picture in JPG and PNG, GIF and saving format and size, image size no more than 5 mm। তো এখানে বলছে এই ফটোগুলো বেশি বড় করলে হবে না এবং সাইজটা যেটা বলছে JGP and PNG, এই দুটো সাইজ কিন্তু আমরা এটা করে নিয়েছি অলরেডি। কিন্তু দেখুন ফটোগুলো খুব সুন্দরভাবে আপলোড হয়ে গেছে, রাইট? অ্যান্ড এখানে কি বলছে ভালো করে বুঝুন। এখানে বলছে hello, you are you sorry the you are temporarily enable you are the privacy of you need to help be access level <clears throat> leave and message. <clears throat> লাস্টের লাইন কি বলছে, he will contact your as soon as possible your resolve your issue. মানে আমাদের প্রবলেমটা কিন্তু এখান থেকেই সলভ করবে। তো তারপরে আমাদেরকে কাজ কি, এখানে দেখুন ফোন নাম্বার লেখা আছে, ফোন। তো এই ফোন নাম্বারটা কোথায়, কোন নাম্বার দেবেন, যেটা আপনারা আপনাদের treasure fund sorry treasure NFT account log in করার সময় দিয়েছিলেন, সেই নাম্বারটা আমাদেরকে কিন্তু এখানে দিতে হবে। তো যে কোনো নাম্বার আপনারা এখান থেকে দিয়ে দেবেন আপনাদের যে নাম্বারটা আছে। আর নিচেই দেখুন এখানে মেসেজ অপশান আছে, রাইট? তো এই যে মেসেজটা লেখা আছে এটাকে সম্পূর্ণ এখান থেকে আপনারা হাঁটিয়ে দেবেন। আর দেওয়ার পরে প্রথম আপনাদেরকে এখান থেকে লিখতে হবে মাই জেম, যেভাবে দিচ্ছি এভাবে আপনারা একটু দেখে নেবেন।
এখানে এইভাবে আপনাদেরকে লিখতে হবে মাই জিমেল। জিমেলের পরে আপনাদেরকে আপনাদের যে জিমেলটা আছে জিমেলটা দেবেন। অ্যান্ড দেওয়ার পরে আপনাকে নিচের পেজে আসতে হবে। অ্যান্ড নিচের পেজে আসার পরে আপনাকে একটা কথা লিখতে হবে, এখানে কি please verify my account. Okay, same এটুকুই করতে হবে আপনাদেরকে, এটুকুই কাজ। আর এটার পরে আপনাদেরকে জাস্ট একটাই কাজ করতে হবে, ভালো করে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এরপরে যে সাবমিট অপশানটা আছে, এই সাবমিটে আমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। ওকে, আমি সাবমিটে ক্লিক করেছি। এখানে কি বলছে, মেসেজ কিন্তু অলরেডি সেন্ড হয়ে গেছে। He will contact you as soon is possible. Just এটুকুই আমাদেরকে কাজ। এবং এই মুহূর্তে আপনারা প্রত্যেকেই আপনাদের কাজগুলো সেরে নিন, যাতে ফার্স্ট রাউন্ডে আমরা ওখানে এন্ট্রি হতে পারি। এবং আরেকটা ইম্পর্টেন্ট আপডেট আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে আছে, আমি আমার অ্যাকাউন্টটা এখান থেকে একটু লগ আউট করবো। ধরুন আমি আমার অ্যাকাউন্ট এখান থেকে লগ আউট করে নিয়েছি, রাইট? আমি এটাকে মিনিমাইজ করে উড়িয়ে দিলাম। এবং আমি সেম একইভাবে যাদের অনেকের আছে অ্যাকাউন্ট লগ ইন করতে পারছে না, অনেক রকম প্রবলেম আছে, অনেক রকম প্রবলেম ফেস করছে, তো সেখানে রিসলভ কিন্তু এই একবারই আপনারা চান্স পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার আইডি এখানে লগ ইন করার কোনো প্রয়োজন নেই। যাদের লগ ইন হচ্ছে না আপনারা তাদের জন্য আপনাদেরকে আসতে হবে কোথায়, ক্রোমে, গুগলে আসতে হবে। অ্যান্ড গুগলে আসার পরে আপনাকে লিখতে হবে, যেটা আমি সরি, গুগলে আসার পরে আপনাকে লিখতে হবে www.treasurefund.xyz। এখানে আসবেন। অ্যান্ড এখানে আসার পরে এটাকে আপনারা লগ ইন করবেন, যেটা আমরা সবাই জানি অবশ্য, যারা জানেন না। তো এখানে এসে প্রথম যে পেজটা আমাদেরকে ওপেন হবে, এই পেজে আপনাদেরকে ক্লিক করতে হবে। যাদের অ্যাকাউন্টের কোনো প্রবলেম আছে, আপনারা লগ ইন করতে পারছেন না এবং আপনার অ্যাকাউন্ট আপনি ডিলিট করে ফেলেছেন, কিংবা কোনো রকম আপনার কাছে ইউজার নেম পাসওয়ার্ড আছে, কোনো ক্ষেত্রে প্রবলেম জন্য আপনি লগ ইন করতে পারছেন, তো সেই ক্ষেত্রে এখানে লগ ইন করার কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে আসতে হবে আমাদেরকে এবং এখানে এসে একটু হোল্ড করতে হবে, যাতে যে মেসেজিং সিস্টেমটা আছে যাতে এটা এখানে আসতে পারে। তো একটু ওয়েট করে যান, দেখবেন ওটা অটোমেটিকলি এখানে আমাদেরকে এখানে শো হয়ে যাবে মেসেজ অপশনটা। একটু ওয়েট করেন, অ্যাকচুয়ালি আমার সার্ভারটা ডাউন, এই জন্য শো করছে না। তো আপনাদেরকে অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্টের এই প্রবলেম আছে আপনারা এখান থেকে এসব করবেন, যাদের কোনো প্রবলেম নেই আপনারা লগ ইন করার পরে এই প্রবলেমগুলো সেরে নেবেন। তো এখানে এসে জাস্ট এখানে মেসেজ অপশনটা আমার এখনো শো করছে না, নেট খুব স্লো আমার। তো সেম একইভাবে এখানে আপনার অপশনটা অ্যাড হয়ে যাবে, আসবে হেল্প বলে যেটা লেখা থাকবে।